যতক্ষণ পর্যন্ত আপনি ফেসবুকে ইনকাম না করতে পারে, গ্রাম অঞ্চলে ভাই ভিডিও বানাইতে সমস্যা, মানুষ কত ধরনের টিটকারি করে ভাই। প্রবাসী আসছিলাম আগে, মন ইচ্ছা মতো একটু দূরে গিয়ে বানাইতেছি, হেন একজন মজা লইতো দূরে গিয়ে বানাইতেছি। এখানে তো আরও বেশি ভাই, এইখানে অনেক বেশি, ওইখান থেকে আরও বেশি ভাই। তারপরে দূরে দূরে আইয়া একটু ইয়া সিয়া করে বানাই আর কি ভাই, দূরে দূরে আইয়া বানাইলে, না বানাইলে তো ভাই চলতো না। টাইম মেনটেন করে আজকে তো ভাই বড় ভিডিও একটা লোড দিতে পারি নাই, ইনশাল্লাহ দেখতেছি আস্তে আস্তে বড় ভিডিও বানাই দিব ভাই, না বানাইলে কোনো অবস্থা হইব না। যেটা আমার পেশা পেশা হিসেবে বাচ্চা নিছি ভাই, এটা তো করতে হইবই, যেইভাবে হোক বানাইতে হইব এবং বানানোর দিকে নজর দিতেছি, চেষ্টা করতেছি নিজেকে মেলে ধরার জন্য, ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে, ভালো ভালো পরামর্শ ফেসবুক সম্পর্কে উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি ভাই। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো ভাই। ভাই অডিয়েন্সরা কতটুকু দেখলো, ভালোবাসা দিল, সেটা কোনো বিষয় না। আমি আমার কাজ দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে চাই ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই সামনে সামনে যাওয়া সম্ভব, অবশ্যই সম্ভব। আপনাদের একটু ভালোবাসা পাইলে ভাই, আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা হইলে সবই সম্ভব ভাই। এই ফেসবুক থেকে সফলতা অর্জন করা সম্ভব ইনশাল্লাহ। এখন একটু গুলাইতেছে, কারণ চারদিকে মিলিয়ে এই সাইড থেকে আবার ফর্সা আইতেছে ভাই, ঘুরাই মুড়াই করতেছি ভাই প্রকৃতির মাঝে। আমাদের গ্রামটা কীরকম অন্ধকারে ছাইয়ে গেছে, এখন আর মানুষ নাই আগের মতো। চারদিকে গাছ গাছালি সব, পাখিদের কোলাহল, পাখিদের কোলাহল মুক্ত নয় কোলাহল। আলহামদুলিল্লাহ আগের মতো গ্রাম হয়ে গেছে। সেই দেখেন একবারে জঙ্গল, জঙ্গল যেইভাবে একবারে মাঝখান দিয়ে রাস্তা গেছে, আগের আগের জমানায় যেইভাবে গেছে এইরকমের হয়ে গেছে এখন। দেখেন এই এই জায়গাটুকু আগে আমি দেখলাম ফর্সা দেখতাম, এই জঙ্গল থাকতো না, আর এইখানে এই জঙ্গল হয়ে গেছে। প্রকৃতি, প্রকৃতি, এইটাই প্রকৃতির ভালোবাসা। দেখেন চারিদিকে গাছগাছালা ভরা, গাছগাছালি, পাখিদের কোলাহল, সেই চিরচেনা সেই রূপ আগের মতো, আগের মতো চিরচেনা সেই অবস্থা আগের মতো। গ্রামের অঞ্চলে দেখেন উক্ষেত, এই উক্ষেতগুলো একসময় আমাদের এই গ্রামে ছিল না। আপনাদের দেখাবো ভাই ইনশাল্লাহ, সামনের ভিডিওতে আসবে ভাই। দুই তিন জানুয়ারি ফেব্রুয়ারিতে আখেত বাঙালি আপনাদের দেখাবো ভাই ইনশাল্লাহ। আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আখ কীভাবে বাঙাই, কীভাবে আমরা গুড় লই, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যাক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।